বেরাদরানে ইসলাম, বেরাদরানে ইসলাম, আগামী 13ই জানুয়ারি রোজ মঙ্গলবার সকাল 9 ঘটিকা হইতে রাত্রি 11 ঘটিকা পর্যন্ত উত্তর জেরজেরি আয়েশা সিদ্দিকা হাফিজিয়া বানাত মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিল। উক্ত মাহফিলে সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন আমিরে নেজামুল মুসলিমিন আলহাজ হজরত মাওলানা আবুল হাসান সাহেব, জানিশিনে হজরত রায়পুরি রহমতুল্লাহ আলাই ও মুহতামিম রায়পুর মোহাম্মদিয়া মাদ্রাসা। সহ সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা ফয়জুর রহমান সাহেব, সভাপতি কটামণি আঞ্চলিক এমারতে শরইয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আওলাদ রসুল হজরত মাওলানা মুফতি সৈয়দ খুবাইব আহমদ মাদানী সাহেব, উস্তাদ ও হাদিস ফিকহি জামিয়াতুল শেখ হুসাইন আহমদ মাদানী, দেওবন্দ ইউপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মুফাসসির কোরআন হজরত মাওলানা আমজাদ হুসেন সাহেব, রাজনগর, শিলচর। হজরত মাওলানা কারি মেরাজুল ইসলাম সাহেব, স্বত্বাধিকারী মাগরিবি ট্যুর অ্যান্ড ট্রাভেলস। হজরত মাওলানা উবাইদুল্লাহ আহমদ সাহেব, সাহেবজাদা হজরত রায়পুরি। এছাড়া আরও স্থানীয় উলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। আপনারা দলে দলে যোগদান করত দিন ও দুনিয়ার নেকনামি হাসিল করুন।